এখন আমরা এসে পৌঁছেছি কালিম্পং জেলার এক শান্ত সবুজ ছোট্ট পাহাড়ি গ্রাম গীতখোলায়। এই জায়গাটাকে এক্সপ্লোর করতে গিয়ে হঠাৎ খুঁজে পেলাম এক অসাধারণ ওয়াটারফলের, যেখানে একসাথে তিনটি ঝর্ণা পাহাড় বেয়ে গড়িয়ে পড়ছে গভীর জঙ্গলের বুকে। এই ওয়াটারফলটার নাম Three Sister Waterfall. Siliguri থেকে কীভাবে এখানে আসা যায় পুরো লোকেশনটা এই ভ্লগে আছে। তাই চলো আর একটা নতুন যাত্রায় তোমাদের সবাইকে স্বাগত জানাই।
জয় মা কালী। চলে আসলাম কিন্তু এখন হচ্ছে মায়ের মন্দিরে সেবকের। এখন উঠে গেলাম কিন্তু হচ্ছে সেবকের কর্নেশন ব্রিজে। আর এই ব্রিজে কিন্তু গাড়ি নিয়ে দাঁড়ানো কিন্তু অ্যালাউ নেই, এমনি হেঁটে ব্রিজে আসতে পারবে। এ ভাই ইতনা জাম কিউ রে।
আজকের ট্রিপটা আমরা শুরু করি শিলিগুড়ি থেকে। শিলিগুড়ির যানজট কাটিয়ে চলে আসি সেবক। কেবলমাত্র সেবকের ব্রিজটা পার করলাম। এখন আমরা ছুটছি সোজা ওদলাবাড়ির দিকে। সেবক ব্রিজ থেকে ওদলাবাড়ি অ্যাপ্রক্স একুশ কিলোমিটারের মতো।
Welcome to Dooars. আমরা কিন্তু এখন ডুয়ার্সে এন্ট্রি নিয়ে নিয়েছি কিন্তু। মোটামুটি মালবাজার, বিন্নাগুড়ি, গুয়াহাটি সব এইদিকেই যায় কিন্তু এই রাস্তাটা দিয়ে। আর ডুয়ার্স ঢুকতে না ঢুকতে চারিদিকে শুধু দেখতেই পারছো চা পাতা বাগান আর চা পাতা বাগান, রাস্তার দুপাশেই কিন্তু হচ্ছে চা পাতা বাগান, আলাদাই কিন্তু গ্রিনারি। আর এই মনসুনের শুরুতে কিন্তু এই গ্রিনারিগুলো আরও একটু বেশি হাইলাইট হয়ে যায়। আমরা এখন চলে আসলাম হচ্ছে মিনা মোড়ে। মিনা মোড়ের হচ্ছে এই রাস্তাটা দেখতে পাচ্ছ সামনের, এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা গেলে হচ্ছে বাগড়াকোট যে নিউ ব্রিজ আছে, বাগড়াকোটের নিউ ব্রিজটা কিন্তু এদিক দিয়ে যায়, এই সাইড দিক দিয়ে। ওদলাবাড়ি চলে আসছি। ওদলাবাড়ি এখান থেকে কিন্তু আর দুই কিলোমিটার, বেশি দূর নেই ওদলাবাড়ি। এখানে কি ওভারব্রিজ হচ্ছে নাকি? এইদিকে কানেক্ট হবে ওভারব্রিজটা। এখন আমরা পৌঁছে গেলাম কিন্তু হচ্ছে ওদলাবাড়ি। ম্যাপটা আমি হচ্ছে সেট করে নিলাম। আর ওদলাবাড়ি থেকে কিন্তু এখন হচ্ছে আমাদের আরও পঁচিশ কিলোমিটার যেতে হবে। সো চলো যাওয়া যাক। এটা কি ভাই? ওদলাবাড়ি পার্ক। ওয়াও, ঝান্ডি এই দিক দিয়ে না? এই হচ্ছে ওদলাবাড়ি মোড়। ওদলাবাড়ি মোড়ের দিকে আমাদের এখন যেতে হবে কিন্তু বাঁ দিকে এই রাস্তাটা দিয়ে। আর এখানে এসে রাস্তার কন্ডিশনটা দেখতেই পারছো, রাস্তার মধ্যে একদম বড় বড় গর্ত কিন্তু। আহ এ ভাই, উপরে দিয়ে ট্রেন আসছে নাকি? উপর দিক দিয়ে যাচ্ছে কিন্তু এখন ট্রেন, আর নিচ দিক দিয়ে যাবো হচ্ছে আমরা। তারপর ওই রাস্তাটা দিয়ে এসে কিন্তু তোমরা একটু অফরোডিং আছে, ওই রাস্তাটা একটু ভাঙা আছে, তারপর এরকম একটা ভালো রাস্তা পেয়ে যাবে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম কিন্তু ওই রাস্তা দিয়ে সোজা এসে পাথরঝোড়া টি গার্ডেন। ওহো, খালি পাথরঝোড়া টি স্টেটটা খালি ঢুকলাম, তাতে তোমরা ভিউটা দেখতে পারছো। এখান থেকে একদম পাহাড় কিন্তু একদম শুরু কিন্তু। ও মাই গড, কি ভিউটা, কি ভিউ! এটা কি হচ্ছে পাথরঝোড়া টিজি শাহিদ দুর্গা মাল্লা চক। তারপরে তোমাদের এই সাইডে যেতে হবে।
পাথরঝোড়া পার করে ফাইনালি আমরা উঠে পড়ছি পাহাড়ের উপরে। এই পাহাড়ের গা বেয়ে রাস্তাটাই সোজা কানেক্ট করবে গীতখোলার দিকে। তোমাদের সুবিধার জন্য এই লোকেশনের গুগল ম্যাপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চেক করে নিতে পারো। আর হ্যাঁ, অবশ্যই ম্যাপটা অফলাইন ডাউনলোড করে রাখবে, কারণ এখানে কিছু কিছু জায়গায় নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। তার উপর পুরো রাস্তাটা প্রচণ্ড ভাঙা, ফুল অফরোডিং।
সো ফাইনালি আমরা চলে আসলাম কিন্তু, দেখতেই পাচ্ছ এই সাইডে হচ্ছে এখানে হোমস্টে আছে, সঞ্জীবনী হোমস্টে এই সাইডে। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা যে কিসে জানি না, যত সম্ভব ভোলেনাথের হবে। তারপরে তোমরা চলে যাবে এই নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই নিচের রাস্তাটা দিয়ে। উফু, সোজা এসে আবার একটা মোড় পেয়ে গেলাম। এদিকে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পাইন বন। এদিকে একটা নিচ দিক দিয়ে রাস্তা চলে গেল, আর একটা উপর দিক দিয়ে রাস্তা চলে গেল। আপনাদের কিন্তু এদিকে যেতে হবে। তোমরা দেখতেই পারছো লোকেশানটা তো খুবই সুন্দর, বাট একটাই প্রবলেম, এখানে কোনো রাস্তা দিয়ে লোকজন দেখা যাচ্ছে না।
সঞ্জীবনী হোমস্টেটা পার করে এবার আমরা পৌঁছে গেলাম আজকের আমাদের ট্রিপের main location Geetkhola three sister ওয়াটারফলে।
তো তোমাদেরকে কি বলবো, অনেকটা মেহনত করার পর কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু সেই লোকেশনটাতে। Check this out guys, this location.
দেখতে দেখতে চলে এলাম একদম গ্রিন কার্পেটের মতো ঘাসে ঢাকা পাহাড়ি গ্রাম গীতখোলায়।
খালি এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ পুরো পাহাড়, পাহাড়ের মাঝে এরকম একটা ব্রিজ। খালি চেক করো খালি লোকেশনটা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো একদম কিন্তু শ্যাওলা জমে আছে। বর্ষার দিনে আসলে এরকম থাকবেই, কারণ বর্ষার দিনে যেন জলটা একটু বেশি থাকে, একদম সাবধানে।
তারপরে একটা ছেলেকে শুধুমাত্র এই ব্রিজে দেখা যাচ্ছে, আর কিন্তু ব্রিজটাতে কেউ নেই, কিন্তু চারিদিকে শুধু ফাঁকা। আর তোমাদের মেন এখন আমি যেই হচ্ছে জিনিসটা দেখাবো, যেই জিনিসটার জন্য হচ্ছে আমরা এত দূর থেকে কিন্তু আসছি কিন্তু। তো রেডি তো সবাই? One two three. So এই দেখো হচ্ছে সেই হচ্ছে আমাদের ওয়াটারফলটা। উপরে একটা হচ্ছে লোহার ব্রিজ, ব্রিজটা এখন ভাঙা আছে কিন্তু, বেঁকে গেছে। আর তারপর চেক করো গাইস, খালি এই লোকেশনটা চেক করো, সুন্দরভাবে কিন্তু একটা কিন্তু ঝর্ণা একদম কিন্তু বয়ে আসছে কিন্তু, আর জলটা কিন্তু এদিক দিয়ে যাচ্ছে। শুভম নিচে নামবি জলে? তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা হচ্ছে বড় ওয়াটারফল একটা হলো, তারপরে দেখাচ্ছি ওই যে দূরে একটা আছে দুটো, আর এখানে হলো তিনটা। এই জন্য এটার নাম রাখা হয়েছে কিন্তু Three Sister Waterfall. আমাদের কিন্তু এই ব্রিজটাতে আমরা হচ্ছে আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি উপরের দিকে, তো উপরে এক্সপ্লোর করবো যে এই উপরে আছেটা কি। উপরে কিন্তু একটা ঘরের টিনের ঘর দেখা যাচ্ছে, তো দেখা যাক আর কি আছে উপরে। এরকম একটা পাথরের রাস্তা, তো রোডটা কিন্তু এখন ভালোই দিচ্ছে। উফ, এরকম হালকা কিন্তু ট্রেক করতে হবে তোমাদের, দেখতেই পাচ্ছ পাথরের রাস্তা। এখানে কিন্তু একদম ক্রাউডের বাইরে, একদম একটা হচ্ছে নিরিবিলি জায়গা, মানুষজন নেই, একদম শান্ত, আর চারিদিকে শুধু ঝিঝি পোকার আওয়াজই শুনতে পাবে। উহ, আর এই যে ব্রিজের ভগ্নাবশেষটা পুরো ব্যান্ড হয়ে গেছে কিন্তু ব্রিজটা। তো গাইস আমরা কিন্তু এখন নামতে যাচ্ছি কিন্তু নিচে ব্রিজের। তো ওই যে দেখতেই পাচ্ছ, আর চ না সামনে চ, ভাই যাবি কোন দিক দিয়ে রে? Check out guys this view, see this view, see this view, see this, see this, see this. আর ওই যে দূরে আমাদের কাকা হচ্ছে মাছ মারছে কিন্তু। ভাই এরকম নদী, নদীর মধ্যে কাকা একাই আছে মাছ মারতে। ফাইনালি রাস্তা কিন্তু পেয়ে গেলাম, একটা সুন্দর রাস্তা। আরে ভাই আয়না রে, আরে ভাই একলা মুঝে ডর লাগ রা হ্যায় ভাই। আরে ইয়ার পাথরটা কিন্তু চোখা চোখা ভাই। ও ও ভাই ফাইনালি আমরা নিচে নেমেই গেলাম। ও ভাই সে জল রে, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা জল।
একে বলা হচ্ছে আলট্রা প্রো। চলবে চলবে। খালি দেখতে পাচ্ছ তোমরা, আমাদের হচ্ছে শুভম ভাইয়ের হচ্ছে আর্মিওয়ালা টেকনিক যাকে বলা হচ্ছে, সেরকম কিন্তু ফলো আপ করছে। কিন্তু ওই সামনে দেখছো ঝর্ণাটা সুন্দরভাবে বয়ে আসছে, তার মধ্যে একদম ফ্রেশ ফ্রেশ জল কিন্তু নিচ্ছে ভাই আমাদের। সত্যি বলবো এখানে এতটাই হচ্ছে রিল্যাক্স ফিল পাচ্ছি নিচে নেমে এসে, আর নিচ থেকে ভিউটা উপরে।
ক্যামেরায় যতই দেখাই, সামনে দাঁড়িয়ে এই ঝর্ণার আওয়াজ, ঠান্ডা হাওয়া আর জলকণার স্পর্শ সত্যি বলতে একদম অন্যরকম লাগছে। প্রকৃতির মধ্যে এমন জায়গায় এসে মনে হয় সময় কিছুক্ষণের জন্য থেমে যায়। এমন একটা জায়গা যা এখনো অনেকের চোখের আড়ালে। তাই তোমরা যদি প্রকৃতিকে ভালোবাসো, শান্তি খোঁজো, তাহলে একবার আসতেই হবে এখানে। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে দেখো এমন আরও অফবিট ট্রাভেল ভিডিওর জন্য। চলো দেখা হবে আবার কোনো নতুন রাস্তায়, নতুন কোনো গন্তব্যে।